Rumita Hossain, বয়স পঁয়তাল্লিশ, গাওয়ান গ্রামের একটা নামকরা সরকারি স্কুলের প্রধান শিক্ষিকা। দশ বছর ধরে তিনি এই স্কুলের প্রধান শিক্ষিকার দায়িত্ব পালন করছেন। তিনি গ্রামের একটা সরকারি কোয়ার্টারে থাকেন। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে রুমিতার বিয়ে হয়, কিন্তু কিছুদিনের মধ্যেই ডিভোর্স হয়ে যায়। তারপর থেকে সে বাবার সাথে ছিল। তার বাবা খুব নামী লোক ছিলেন সেই গ্রামের। বাবা মারা যাওয়ার পর থেকে সে একা। তার মাও তাকে অনেক ছোট রেখে মারা যায়। একা থাকতে থাকতে তার ব্যবহারও কেমন যেন হয়ে যায় ধীরে ধীরে। বরাবরের মতো রুমিতা প্রতিদিন স্কুলে প্রবেশ করে ঠিক সকাল সাতটায়। গত বিশ বছর ধরে কোনো দিনই সেই স্কুলে ঢুকতে এক মিনিটও দেরি করেনি। নিয়ম শৃঙ্খলার ব্যাপারে সে নিজে যেমন কড়া, তেমনি অন্য কেউ নিয়ম না মানলে সে খুবই রেগে যায়, যার কারণে স্কুলের প্রায় সব শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা তাকে বেশ ভয় পায়। স্কুলে প্রবেশ করে রুমিতা তার রুমে চলে গেল এবং টিচারদের সবাই অ্যাসেম্বলির আগে স্কুলে উপস্থিত হয়েছেন কিনা রেজিস্টার খাতায় তা চেক করতে লাগল। প্রতিদিন সাতটা তিরিশে স্কুলের অ্যাসেম্বলি হয়, আর সাতটার মধ্যে সকল শিক্ষক শিক্ষিকাকে স্কুলে উপস্থিত হতে হয়। রেজিস্টার চেক করে সে দেখতে পেল যে স্কুলের বাংলা শিক্ষক রফিক স্যার এখনও আসেননি, আর এদিকে তার ক্লাসের প্রায় সময় হয়ে গেছে। রফিক স্যারের এখন এইটের সাথে ক্লাস। ক্লাস এইটের ক্লাসরুমটি কোনার বিল্ডিংয়ের চারতলায়। সে ফ্লোরের তিনটা রুম, দুইটা রুমে এইটের ক্লাস হয়, আর একটা রুম গত প্রায় পনেরো বছর যাবৎ বন্ধ। এদিকে ক্লাস শুরুর দশ মিনিট পর রফিক স্যার তড়িঘড়ি করে এসে ক্লাসে ঢোকেন। ঢুকেই তিনি স্টুডেন্টদেরকে বললেন,
সবাই শান্ত হও, দেরি করার জন্য সবাইকে সরি। আমি আসলে রাস্তায় একটু আটকে পড়েছিলাম।
স্যার ক্লাস নেওয়া শুরু করলেন। হঠাৎ তার ক্লাসের এক ছাত্রী শিমলা তাকে বলল,
স্যার, আমি কি ওয়াশরুমে যেতে পারি?
হ্যাঁ যাও।
শিমলা ওয়াশরুমে যাওয়ার জন্য বের হল। ওয়াশরুমের পাশেই সেই রুমটা, যেটা পনেরো বছর ধরে তালাবদ্ধ। অনেক টিচার এসে এই রুমটা খুলতে চেয়েছিল, টিচার্স রুম করতে চেয়েছিল, কিন্তু রুমিতা ম্যাডাম কখনোই সে পারমিশন দেয়নি। এই রুমটা বেশ ভয় লাগে সবার, তাই রুমের কাছে কেউ বেশি সময় ধরে থাকেও না। এই রুমের সামনে আসলেই ছাত্রছাত্রীরা দৌড় দিয়ে পার হয়ে যায়। কিন্তু শিমলার আজকে খেয়ালই ছিল না যে সে ওই রুমের সামনে চলে এসেছে। হঠাৎ তার মনে হল কিসের যেন একটা আওয়াজ আসলো ভেতর থেকে। শিমলা মনে মনে ভাবল,
কি ব্যাপার, কিসের শব্দ হলো?
মাত্রই খেয়াল করল যে ও এখন ওই বন্ধ রুমটার সামনে। প্রচণ্ড ভয় পেয়ে যায় সে। তবুও নিজের মনকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু না, শব্দটা আবারও হচ্ছে। শিমলা মনে মনে আবারও ভাবল,
মনে হচ্ছে ভেতরে কেউ পেরেক ঠুকছে। কে আছে ভেতরে? এমন কি আছে দরজার ওপারে যার কারণে এত বছরে একবারও এই দরজা খোলা হয়নি?
ভাবতে ভাবতে ওর গায়ে কেমন যেন কাঁটা দিয়ে উঠল। সব চিন্তা বাদ দিয়ে ও ওয়াশরুমের দিকে চলে গেল। ওয়াশরুম থেকে ফেরার পথে আবারও ও কান খাড়া করে রাখল।
হ্যাঁ, ওই এক একই শব্দ, থেমে থেমে হচ্ছে শব্দটা, খুব হালকা, খুব মনোযোগ দিলে তখনই শোনা যায়।
এদিকে ক্লাসে রুমিতা ম্যাডাম রফিক স্যারের সাথে কথা বলছেন।
স্যার, আপনি আজকেও লেট করে এসেছেন, এই নিয়ে তিন দিন। কারণটা কি জানতে পারি? আচ্ছা, আপনারা যদি এমন করেন তাহলে স্টুডেন্টরা আপনাদের কাছ থেকে কি শিখবে বলুন তো?
ম্যাডাম, আমরা এটা নিয়ে বাইরে যেয়ে কথা বলতে পারি, কিংবা আপনি যদি আপনার রুমে ওয়েট করেন আমি ক্লাসটা শেষ করে আসছি।
সেটার আর কোনো প্রয়োজন নেই রফিক সাহেব। আমি আপনাকে লাস্ট একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি যদি আর একদিনও লেট করে আসেন তাহলে আপনাকে আর কষ্ট করে স্কুলে আসতে হবে না।
এই বলে রুমিতা রুম থেকে বেরিয়ে গেল। রফিক স্যার ছাত্রছাত্রীদের সামনে খুবই অপমানিত বোধ করলেন। একটু পরই শিমলা আসল। ওর মাথায় তখন অন্য চিন্তা ঘুরপাক খাচ্ছে।
শব্দটা আসলে কিসের?
শিমলা, তুমি তোমার সিটে যাও। তোমাদের সবাইকে আমার কিছু বলার আছে। আমাদের সাথে অনেকেই অনেক সময় অনেক রকম খারাপ ব্যবহার করে ফেলে, হয়তো তারা আমাদের দিকটা না জেনেই এমনটা করে ফেলে, কিন্তু তাই বলে এমন না যে তাতে আমরা এমন অনুভব করব যে আমরা কোনো ভুল ডিসিশন নিয়ে নেব। সবসময় মনে রাখবে, আমাদের জীবনটা আমাদেরই, আমাদের কোনো ব্যবহারে আমরা যেন ভুল ডিসিশন না নিই।
স্যারের কথার মানে কেউই সেভাবে বুঝল না।
আমি আসি, আজকে তোমাদের ক্লাস এই পর্যন্তই।
রফিক স্যার চলে যাওয়ার পর
শিমলা, তোর কি হয়েছে রে? ওয়াশরুম থেকে আসার পর থেকে এমন কেন লাগছে তোকে?
তোকে একটা কথা বলবো?
কি হয়েছে?
আমি আজকেই ওই রুমটার সামনে দিয়ে যাচ্ছিলাম।
কোন রুম?
আরে তালাবদ্ধ রুমটা।
হ্যাঁ তো, প্রতিদিনই তো সেখান দিয়েই যাই।
শোন আগে, ওই রুমে আজকে আমি খটখট শব্দ শুনেছি। আমার মনের ভুল না, আমি অনেকবার শুনেছি, হালকা একটা খটখট শব্দ।
তখনই ঘণ্টা পড়ে গেল, তাই ওরা আর বেশি কথা বলতে পারল না। এবার ওদের গণিত ক্লাস। গণিত ম্যাডামের নাম রেহানা বেগম। রেহানা অনেক রাগী, ওদেরকে পড়া না পারলে কম বেশি বকাঝকা করে। রেহানা ম্যাডাম ক্লাসে ঢুকেই যারা গতদিনের হোমওয়ার্ক করেনি তাদেরকে ক্লাস থেকে বের করে দিল। ক্লাসের অর্ধেক ছেলে মেয়ে ক্লাস থেকে বের হয়ে গেল। শিমলা অঙ্কগুলো করেছে, কিন্তু তারপরও সে খাতা বন্ধ করে ক্লাস থেকে বের হয়ে গেল। ওর মাথায় এখন অনেক কিছু ঘুরছে। সে মনে মনে তখন চিন্তা করছিল,
ভেতরে কে আছে? এর আগে এমন শব্দ কখনো শুনেছে কেউ? নাকি আমিই প্রথম শুনলাম?
আমি কি ভুল শুনেছি নাকি না?
হঠাৎই ও দেখল তন্ময় ক্লাস থেকে বের হয়ে এসেছে। ও তন্ময়কে দেখেই জিজ্ঞাসা করল।
কিরে, তুই কেন বাইরে?
আরে আর বলিস না, কি একটা জিনিস জিজ্ঞাসা করলো, পারিনি, তাই বের করে দিল। তুই কি যেন বলছিলি তখন, বলতো?
আজকে টিফিন টাইমে ওই রুমটা খুলবো।
কি বলিস এগুলো, রুমিতা ম্যাডাম খুন করে ফেলবে আমাদের।
তুই বুঝতে পারছিস না কেন? ওই রুমে কেউ একজন আছে, সে ভিতরে কিছু করছে। সে আসলে কে আমাকে জানতেই হবে।
কিন্তু রুমিতা ম্যাডাম জানলে?
কেউ জানবে না। রুমিতা ম্যাডাম টিফিন টাইমে থেকে আসবেও না।
কিন্তু অন্যরা?
হুম, সেটাই ভাবছি।
ছুটির পর খুলি চল, তুই ভাব কিভাবে খুলবি।
আমার চুলের ক্লিপ দিয়ে। <laughs> সেটা নিয়ে তুই ভাবিস না।
এর মধ্যেই ঘণ্টা পড়ে গেল। পরের ক্লাসগুলো খুব অন্যমনস্কভাবে গেল ওদের। অন্য ক্লাসগুলো ছিল বিজ্ঞান, সমাজ আর আইসিটি। তার মধ্যে আইসিটি স্যার আর বিজ্ঞান ম্যাডামটা তেমন কিছুই বলেন না, কিন্তু সমাজবিজ্ঞানের ম্যাডাম দিলারা রায়হান অনেক বদমেজাজি। সে যাই হোক, ক্লাস সবগুলোই শেষ হয়ে গেল। ছুটিরও ঘণ্টা বেজে উঠল। সবাই চলে যাওয়ার পর ওরা ওই রুমটার কাছে গেল। চারতলায় তেমন কেউই যায় না, তাই ওরা খুব সহজেই দরজা খোলার চেষ্টা করতে পারল। শিমলা তন্ময়কে বলল,
কি রে, ক্লিপ দিয়ে তো ট্রাই করছি, হচ্ছে না তো।
অনেকদিন আগের তালা তো, তাই হয়তো। আর একটু ট্রাই কর।
প্রায় অনেকক্ষণ চেষ্টার পর
ইয়ে, হয়ে গেছে।
ক্যাচ ক্যাচ করে দরজা খুলে গেল, আর গুমোট একটা গন্ধে ওদের কেমন যেন অস্বস্তি লাগা শুরু হল। অনেক ধুলো, ওরা নাকে হাত চাপা দিল। শিমলা আর তন্ময় হঠাৎই কেমন একটা ধাক্কা অনুভব করল। মনে হল কেউ ওদেরকে যেন ধাক্কা দিয়ে চলে গেল। ওরা ঠিক বুঝতে পারল না ব্যাপারটা, তেমন পাত্তাও দিল না। তন্ময় বলল,
আরে কিছুই তো নেই, সব খালি, শুধু শুধু এত কষ্ট করলাম।
আয় তো ভেতরে।
রুমটা খুব একটা বড় নয়, দেখে মনে হচ্ছে আগে টিচার্স রুম বা এমন কিছু ছিল। একটা টেবিল আর একটা আলমারি, আর একটা দেয়ালে মনে হচ্ছে আগে জানালা ছিল, কিন্তু এখন সেটা ইট দিয়ে ঢাকার চেষ্টা করা হয়েছে। হঠাৎই বাইরে শব্দ পেল ওরা।
এই কিসের শব্দ? চল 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 চল, কেউ দেখে ফেললে মহা বিপদ হয়ে যাবে।
দৌড়ে ওরা বের হয়ে আসলো। দরজাটা আবার আগের মতো লাগিয়ে দিয়ে চলে আসলো ওরা। পরদিন সকালে ওরা আবার স্কুলে আসলো। অন্যদিনের মতোই সব চলছিল। টিফিন পিরিয়ডের পর ওদের সমাজ ক্লাস। প্রায় বিশ মিনিট পার হয়ে গিয়েছে, কিন্তু সমাজ ম্যাডাম মিসেস দিলারা তখনও আসছেন না, যেখানে উনি টিফিন টাইম শেষ হওয়ার পাঁচ মিনিট আগেই ক্লাসের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছিলেন।
তারপর ক্লাস ক্যাপ্টেন রিয়া স্কুলের পিয়নকে জিজ্ঞেস করল দিলারা ম্যাডামের ব্যাপারে কিছু জানে কিনা সে। কিন্তু সে পিয়ন জানালো যে দিলারা ম্যাডামকে আধা ঘন্টা আগেই ওদের ক্লাসের সেই তলাতেই দেখেছিল সে। রিয়া চলে আসলো। দিলারা ম্যাডাম আর সেদিন ক্লাসে আসলেন না। অবাক ব্যাপার। পরবর্তী পিরিয়ডেও ক্লাস সিক্সের এক ছাত্র এসে দিলারা ম্যাডামের খোঁজ নিয়ে গেল, কিন্তু কেউ বলতে পারল না। দুপুর দুইটায় সব শিক্ষক শিক্ষিকারা খাতায় সিগনেচার করে বের হয়ে যান। আর সেই খাতা মিলিয়ে দেখার পর জানা যায় যে দিলারা ম্যাডাম আজকে এসেছেন, কিন্তু যাওয়ার সময়ের সিগনেচার তো তার নেই, আর কেউ তাকে বেরিয়ে যেতেও দেখেনি। বিকেল পাঁচটা বাজে। এদিকে দিলারা ম্যাডামের হাজবেন্ড এবং তার মেয়ে তার খোঁজে স্কুলে এসেছে। এসে দারোয়ানকে জিজ্ঞেস করে জানতে পারে যে সবাই দুইটার মধ্যে সিগনেচার করে বেরিয়ে গেছে, কিন্তু দিলারা ম্যাডামকে কেউই দেখেনি। তারপর দিলারা ম্যাডামের হাজবেন্ড আর মেয়ে রুমিতা ম্যাডামের কাছে গেল। তিনিও কিছুই জানাতে পারলেন না। তারা সবাই মিলে তখন পুরো স্কুল খুঁজতে শুরু করল, কিন্তু কোথাওই দিলারা ম্যাডামকে খুঁজে পাওয়া গেল না। এদিকে রুমিতা ম্যাডাম তাদেরকে পুলিশে খবর দিতে দিল না, কেননা তাদের স্কুলের বদনাম হতে পারে এই ভেবে। পরদিন স্কুলে একটা গুমোট আবহাওয়া। সবাই দিলারা ম্যাডামের নিখোঁজ হওয়ার কথাটা জেনে গিয়েছে। এদিকে আবারও পরদিন শিমলা ওয়াশরুমে যাবার সময় খেয়াল করল যে কেউ একজন যেন দৌড় দিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। ওর তখন ভীষণ ভয় লাগা শুরু হয়েছে, সাথে অস্বস্তিও। তারপর ভয়ে ভয়েই সে ওয়াশরুমে ঢোকে আর চোখে মুখে পানি দিতে থাকে। পরক্ষণেই ওয়াশরুমের আয়নার দিকে তাকাতেই মনে হল ওর পিছনে কেউ একজন যেন আছে। মনে হলো একটা বাচ্চার ছায়ামূর্তি ওর দিকেই তাকিয়ে আছে। শিমলা বলে উঠল,
কে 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 ওখানে?
ও ঘুরে দাঁড়াল, কিন্তু কাউকে দেখতে পেল না। ও এক দৌড়ে ওয়াশরুম থেকে বের হয়ে চলে আসলো। আসার সময় ওই রুমের দিকে চোখ পড়ল ওর। মনে হলো ভিতর থেকে যেন ওর দিকে একজোড়া চোখ তাকিয়ে আছে। দৌড়ে ও ক্লাসে চলে আসলো। ভয় পেয়ে দৌড় দেওয়ার কারণে ও বেশ হাঁপাচ্ছিল। ওকে দেখে তন্ময় জিজ্ঞেস করল।
এই কিরে, হাঁপাচ্ছিস কেন?
তন্ময়, জানিস কি হয়েছে? ওখানে একজন আছে। আমি দেখলাম আয়নায় একটা বাচ্চা, ও ও আমার দিকে তাকিয়েছিল। আমি পেছনে ঘুরে তাকালাম, দেখলাম কেউ নেই ওখানে।
তন্ময় কেমন হাঁ হয়ে তাকিয়ে রইল।
শিমলা, তুই জানিস কালকে যখন আমি ওয়াশরুমে গেছিলাম তখন আমিও একটা বাচ্চাকে দেখেছি। আমি তেমন একটা পাত্তা দিইনি, ভেবেছিলাম মনের ভুল। কিন্তু তুইও যদি একই জিনিস দেখে থাকিস তাহলে তো কিছু তো একটা আছে।
সিমলা আর তন্ময় দুজনেই ভীষণ ভয় পেয়ে গেল, কারণ বাচ্চাটিকে মোটেও নর্মাল লাগেনি তাদের। বাচ্চাটার মুখটা কেমন যেন থেতলে যাওয়া ছিল আর চোখগুলোও ছিল রক্তের মতো লাল। থার্ড পিরিয়ডে গণিত ক্লাস। গণিতের শিক্ষক রেহানা ম্যাডাম কখনোই দেরি করেন না ক্লাসে আসতে, কিন্তু আজ পনেরো মিনিট পার হয়ে যাওয়ার পরও যখন রেহানা ম্যাডামকে আসতে দেখা গেল না, তখন টিচার্স রুমে গেল রিয়া। বিজ্ঞান ম্যাডামকে জিজ্ঞেস করতেই ম্যাডাম বললেন রেহানা ম্যাডাম তাদের ক্লাসের দিকেই গিয়েছেন। এবার বিজ্ঞান ম্যাডামও কিছুটা চিন্তিত হয়ে পড়লেন। তিনি সাথে সাথেই পিয়ন আর দারোয়ানকে জিজ্ঞেস করেন রেহানা আর দিলারা ম্যাডামের ব্যাপারে। তারপর রফিক স্যারকে দেখে সবকিছু খুলে বলে সে। রফিক স্যার মনে মনে ভাবলেন,
ও, বেশ চিন্তার ব্যাপার, একই ঘটনা দুজনের সাথে।
তারপর বিজ্ঞান ম্যাডাম ক্লাস নিতে চলে গেলেন। চারতলাতেই তার ক্লাস। সিঁড়ি দিয়ে ওঠার সময় হঠাৎই তিনি লক্ষ্য করলেন যে ওয়াশরুমের সামনে একটা বাচ্চা দাঁড়িয়ে। বাচ্চাটার মুখের একপাশ থেতলে গেছে, চোখ দুটো কোটর থেকে বের হয়ে আসতে চাইছে, আর সেগুলো ভীষণ রক্তবর্ণ। তাকে আসতে দেখেই দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেল সে বাচ্চাটি। বিজ্ঞান ম্যাডাম তাড়াতাড়ি ওয়াশরুমে যেয়ে বাচ্চাটাকে ধরার চেষ্টা করল, কিন্তু ওয়াশরুমে তো কেউ নেই। হঠাৎই সে খেয়াল করল ওয়াশরুমে লাল রক্ত দিয়ে লেখা তিরিশ নয় দুই হাজার নয়। বিজ্ঞান ম্যাডাম সেটা দেখে রীতিমতো ভয় পেয়ে রক্ত রক্ত বলে চিৎকার দিয়ে উঠলেন আর ওয়াশরুমের বাইরে কাঁপতে কাঁপতে এসে বসে পড়লেন। রফিক স্যার সেই ফ্লোরেই ছিলেন। তার চেঁচানো শুনে রফিক স্যার দৌড়ে এসে দেখতে পান যে বিজ্ঞান ম্যাডাম ভয়ে কাঁপছেন আর ওয়াশরুমের দিকে আঙ্গুল তুলে কি যেন একটা বলতে চাচ্ছেন। সেদিকে তাকাতেই স্যারের চোখে পড়ল রক্ত দিয়ে লেখা সেই তারিখটি, তিরিশ নয় দুই হাজার নয়। রফিক স্যার সেটা দেখে চমকে উঠলেন আর মনে মনে ভাবলেন,
এ কি, তিরিশে সেপ্টেম্বর দু হাজার নয়, তার মানে তো।
এটা দেখতে পাওয়ার পরপরই স্যার বিজ্ঞান ম্যাডামকে সাথে নিয়ে সেখান থেকে তাড়াতাড়ি চলে আসলেন। এরপর রফিক স্যার ক্লাসে এসে সেদিনের ক্লাস শেষ করে দিলেন। টিফিন টাইমে রফিক স্যার রুমিতা ম্যাডামের রুমে গেলেন।
ম্যাডাম, আসতে পারি?
ও রফিক সাহেব, জি আসুন।
ম্যাডাম, একটা সমস্যা হয়ে গেছে। আপনি কি স্কুলের নতুন ঘটনাগুলোর ব্যাপারে জানেন?
আপনি কি বলতে চান, আমি স্কুলের ব্যাপারে কোনো খোঁজ খবর রাখি না? রুমে শুধু পায়ের ওপর পা তুলে বসে থাকি?
না ম্যাডাম, আমি এমন কিছু বলতে চাইনি। স্কুলে দুই তিন দিন ধরে অনেক কিছু ঘটছে বা যেগুলো স্বাভাবিক নয়।
ঝেড়ে কাশুন আপনি।
সে ফিরে এসেছে,
মানে?
কাউকে আর বাঁচতে দেবে না সে, সবকিছু শেষ করে দেবে। ম্যাডাম, রেহেনা ম্যাডাম আর দিলারা ম্যাডামকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, সেই ব্যাপারটা নিয়ে আমিও আসলে ভাবছিলাম। আমি আসলে ব্যাপারটা নিয়ে খুবই চিন্তিত। আপনি বসুন।
ম্যাডাম, আজকে বিজ্ঞান ম্যাডাম মানে রোকসানা ম্যাডাম চারতলার ওয়াশরুম থেকে অদ্ভুত কিছু ব্যাপার দেখেছে।
অদ্ভুত বলতে?
ম্যাডাম, সেই তারিখটা তিরিশ নয় দু হাজার নয়।
রুমিতা চুপ হয়ে গেল। আর কিছু বলার মতো ভাষা তার নেই। রফিক সাহেবও বের হয়ে এলেন। সে নিজেও কিছু বুঝে উঠতে পারছেন না। সারাটা দিন রুমিতা চুপ করে তার রুমে বসে রইল। ভয়ে যেন ওঠার মতো শক্তি তার নেই। বিকেল পাঁচটায় হঠাৎই সে এইটের ওই ওল্ড বিল্ডিং থেকে চিৎকারের আওয়াজ শুনতে পেল। তড়িঘড়ি করে বের হল রুমিতা। বিল্ডিংয়ের সামনে যেয়ে দেখল দারোয়ান চাচা দাঁড়িয়ে আছে, আর সামনে বিপ্লবদা মানে স্কুলের পিয়নের লাশ পড়ে আছে। লাশটা পুরো থেতলে গেছে, ছাদ থেকে পড়ে গেছে বলে মনে হচ্ছে। রুমিতা তখন বলে উঠল,
বিপ্লব দা এই সময় ছাদে কি করছিল?
দারোয়ান জানালো সে আর বিপ্লবদা গেটেই ছিল। হঠাৎ ছাদ থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ পেয়ে বিপ্লবদা ভাবে যে ছাদে কোনো বাচ্চা আটকা পড়েছে, তাই সে ছাদে গিয়েছিল দেখে আসতে। তার দশ মিনিট পরই দারোয়ান বিপ্লবদার চিৎকার শুনে দৌড়ে আসে।
চাচা, আপনি পুলিশে ফোন করুন, আমি রুমে যাচ্ছি। আর রফিক স্যারকে ফোন করে বলুন এক্ষুনি যেন স্কুলে চলে আসে।
রুমিতা অনেক ভয় পেয়ে গেছে। সে তার রুমে চলে গেল। সে যখন রুমে ঢুকবে তার আগে হঠাৎই তার মনে হল কেউ যেন তাকে পিছন থেকে দেখছে। সে ঝট করে পিছনে ফিরে বলল,
কে? কে ওখানে?
কই কেউ তো নেই। রুমিতা তার নিজের রুমে এসে ঢুকল। সে দরদর করে ঘামছে, তার শরীর ঘামে ভিজে গিয়েছে। এক গ্লাস পানি খেল সে, তারপর তার চেয়ারে বসল। এরপর সে দেখতে পেল তার বসার উল্টো দিকের দেয়ালে রক্ত দিয়ে লেখা তিরিশ নয় দুই হাজার নয়। সন্ধ্যার মধ্যে পুলিশ চলে এলো। রফিক স্যারও এলেন, কিন্তু জেরার মুখে পড়ে সবাই দিলারা ম্যাডাম আর রেহানা ম্যাডামের কথাও জানিয়ে দিল। এরকম ঘটনা লুকানোর জন্য রুমিতাকে পুলিশ জেরা করার জন্য হাজতে নিয়ে গেল। রাতে তাকে আলাদা একটা সেলে রাখা হল। সকালে বড় অফিসার আসলে তবেই ছাড়া হবে। রাত তখন বারোটা তিরিশ। সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে। রুমিতা একা একা বসে আছে। হঠাৎই একটা শব্দ শুনতে পেয়ে পিছনে ঘুরে তাকাল। একটা ছায়া দেয়ালের মধ্যে নড়ছে। রুমিতার কণ্ঠ বুঝে আসছে। সে অস্ফুট স্বরে বলে উঠল,
কে? কে ওখানে?
ছায়াটা নড়ে উঠল, আর তার পরপরই একটা বাচ্চাকে দেখা গেল। বাচ্চাটার মুখ থেতলে গিয়েছে, মুখ থেকে রক্ত পড়ছে অনবরত, জিভ দিয়ে লালা ছড়ছে, চোখগুলো রক্তবর্ণ। সেই পনেরো বছর আগের মতো চেহারা, তার চেহারায় এতটুকু পরিবর্তন নেই। হ্যাঁ, সেদিনের মতোই কাঁদছে বাচ্চাটা, কিন্তু সেদিন যেমন অপমানের লজ্জায় কেঁদেছিল, আজকে তেমনটা নয়। আজ ও প্রতিশোধ নিতে পেরে কাঁদছে। বাচ্চাটা চোখের নিমিষে রুমিতার কাছে চলে এলো। রুমিতা বসে থাকা অবস্থাতেই বাচ্চাটা চোখের পলকে ওর পা ধরে হ্যাঁচকা টান দিল। সে কি শক্তি সে বাচ্চাটার গায়ে! বাচ্চাটা রুমিতাকে টানতে টানতে সেলের দরজার কাছে নিয়ে আসলো। ভয়ে আতঙ্কে রুমিতার চিৎকার করার মতো অবস্থাও ছিল না। যখন চিৎকার করার অবস্থায় আসে তখনই বাচ্চাটার মুখ বেঁধে দেয় রুমিতারই ওড়না দিয়ে। তারপর বাচ্চাটা এক ইশারাতেই সেলের দরজাটা খুলে ফেলে আর টানতে টানতে রুমিতাকে দরজার বাইরে নিয়ে আসে। বাচ্চাটার গায়ের শক্তির সাথে রুমিতার শক্তি কোনোভাবেই যুঝে উঠছিল না। সে টানতে টানতে রুমিতাকে ছাদে নিয়ে যায়। রুমিতা ব্যথায় গোঁ গোঁ করতে থাকে, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ করতে পারে না। ও দেখতে পায় বাচ্চাটা ওকে টেনে নিয়ে কার্নিশের একদম কাছে নিয়ে চলে এসেছে। রুমিতা আর নড়ার শক্তিটুকুও পাচ্ছে না। ভয়ে বিস্ময়ে ওর যেন আর কোনো শক্তিই নেই। বাচ্চাটা ওকে ধাক্কা মেরে ছাদ থেকে ফেলে দেয়। আর রাতের অন্ধকারে পুলিশ স্টেশনের সকল মানুষই হঠাৎ একটা বাচ্চার হাসির শব্দ শুনতে পায়। আর পরক্ষণেই ভারী কিছু একটা পড়ার শব্দ পেয়ে সবাই বেরিয়ে এসে দেখতে পায় রুমিতার লাশ পড়ে রয়েছে। রাত তখন একটা, তারিখ তিরিশ নয় দুই হাজার তেইশ। অনেক দিন ধরে তদন্ত চলল ব্যাপারটা নিয়ে। যেহেতু পুলিশ স্টেশনে এই ঘটনাটি ঘটেছে, তাই অনেক তদন্ত হল। একদিন পুলিশ এসে পুরো স্কুল সার্চ করল। ওই রুমটার সামনে যাওয়ার পর পুলিশ রফিক স্যারকে জিজ্ঞেস করল, এই রুমটা তালা দেওয়া কেন? রফিক স্যার বললেন,
স্যার আপনি এটা খুলে দেখতে পারেন, আমি কিছু জানি না।
পুলিশ দরজাটা খুলল। খুলে যা দেখল সেটা দেখার জন্য কেউই প্রস্তুত ছিল না। ওরা দিলারা ম্যাডাম আর রেহানা ম্যাডামের লাশ পড়ে থাকতে দেখল সেখানে। তাদের লাশগুলো পচে বিকট গন্ধ আসছে, আর সেই লাশের মুখগুলো থেতলে আছে। তা দেখে হঠাৎ করেই রফিক স্যার কাঁদতে কাঁদতে বসে পড়লেন।
সবকিছু ওনার পাপের ফল। আমি সবকিছু জেনেও চুপ ছিলাম শুধুমাত্র ওনার ভয়ে। আমি সব বলছি। পনেরো বছর আগের ঘটনা। রুমিতা ম্যাডাম তখন সাধারণ শিক্ষিকা, কিন্তু ওনার বাবা যেহেতু এই গ্রামের বড়সড় ব্যক্তি ছিলেন, তাই ওনার বেশ দাপট ছিল। রুমিতা ম্যাডাম নিয়মের ব্যাপারে খুব কড়া ছিলেন। ক্লাস সিক্সে টুম্পা নামে একটা বাচ্চা পড়তো। তার বাবা মা সেপারেটেড ছিল, ওর বাবার কাছে থাকতো, তাই প্রায় সময়ই ওর ক্লাসে আসতে দেরি হতো। রুমিতা ম্যাডামের নজরে পড়ে যায় এটা। সেদিন ছিল তিরিশে সেপ্টেম্বর দু হাজার নয়।
সেদিন রুমিতা ম্যাডাম মেয়েটাকে অনেক বকাবকি করে। সব ছাত্রছাত্রীর সামনে এত বকাবকি করাতে সে সেটা সহ্য করতে পারে না। অপমানে সে সেদিন দুপুরে ওই রুমটার জানলা দিয়ে ঝাঁপ দেয়। বাচ্চাটার মুখ পুরো থেতলে গিয়েছিল। বাচ্চাটার মা বাবা অনেক গরিব ছিল, তাদের সাহস হয়নি এর বিচার চাওয়ার, তাই কোনো লোক জানাজানি হয়নি। তারপর থেকে ওই রুমটা তালা বন্ধ। আমি সবকিছু দেখেছি, কিচ্ছু বলতে পারিনি, কারণ আমার ছেলেটা স্বাভাবিক না। তার সব চিকিৎসা রুমিতা ম্যাডামের খরচে হয়। আর বিপ্লব দাও তো সব জানতো, কিন্তু টাকার লোভে পড়ে সে আর কিচ্ছু বলেনি এতদিন।
এতটুকু বলেই সে কাঁদতে কাঁদতে আর কিছু বলতে পারল না। সত্য গোপন করার জন্য পুলিশ তাকেও ধরে নিয়ে গেল। এক সপ্তাহ পর রফিক স্যারেরও লাশ পাওয়া গেল পুলিশ কাস্টডিতে। আর স্যারের কপালে কাঁচা হাতে লেখা ছিল, সরি স্যার, আপনি এখনও আমার প্রিয় শিক্ষক।
প্রিয় শ্রোতা, এরকমই সব নতুন নতুন ইন্টারেস্টিং গল্প সবার আগে পেতে এখনই আমাদের MultiverZe Scarytale চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।